সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য পোলোর ফুল রিভিউটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এই প্রোডাক্টগুলো আপনারা টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। আমরা যা যা আপনাদেরকে এখন দেখাবো, যেখানে যা যা বলবো এর সাথে যদি 1% অমিল পান, কোনো কথা নাই, প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন, একেবারে কোনো শব্দ ছাড়া টাকাগুলো আপনাদেরকে রিটার্ন করে দেবো। আর আমাদের এখানে পাবেন সব 100% এক্সপোর্ট গ্যারান্টি সহ, কালার গ্যারান্টি সহ, স্প্যান্ডেক্স গ্যারান্টি সহ, সব হাই প্রোফাইল বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন এখানে। আমাদের এখানে কোনো লো কোয়ালিটির প্রোডাক্ট, ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট, BC D গ্রেডের কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না। দেখলেন একটা কার্টন এভাবে আনবক্সিং করলাম। আনবক্সিং করার পরে এর প্রত্যেকটা প্যান্ট আপনি এভাবে একেবারে সুপার ইনটেক অবস্থায় 1 বাই 1 পলি করা এভাবে পেয়ে যাবেন, উইথ 100% কিউসি করা। এভাবে একটা কার্টুনের মধ্যে চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পাবেন এই ব্র্যান্ডের 30 পিস করে পার কার্টুনে। আপনারা সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। আমাদের এখানে শুধু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং শোরুম ভাইদের জন্য এবং যারা হোলসেলে নেন এদের জন্য বিক্রি করে থাকি। দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না। এখন সর্বপ্রথমে আপনাদের কালার থেকে শুরু করি, যে এর মধ্যে চারটা কালার, কি কি কালারগুলো পাচ্ছেন। এটা হচ্ছে নাম্বার 1 কালার, ব্লু কালার। আর আপনারা তো কম দামের মধ্যে অনেক প্যান্ট পেয়ে যাবেন, সস্তার যেটা বলে তিন অবস্থা, না রং থাকবে না স্প্যান্ডেক্স থাকবে, আবার পরার পরে ওয়াশের পরে ছোট হয়ে যাবে। এটা হচ্ছে সস্তার তিন অবস্থা। সুতরাং এগুলোর থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন। এ হচ্ছে দেখেন নাম্বার 1 ওয়াশ। এ কাপড়গুলো আপনি ধরলে বিলিভ মি আপনার একেবারে মনটা শীতল হয়ে যাবে, এ ধরনের সুপার কোয়ালিটির ফেব্রিক্স। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখে নেন, এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এভাবে পেয়ে যাবেন। ওয়েস্ট বেল্টটা একেবারে এভাবে ব্র্যান্ডিং করা অবস্থায়, এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা অবস্থায় এভাবে পেয়ে যাবেন। পকেট এখানে একেবারে কয়েন পকেটটা, এখানেও লোগো এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে লুক লাইক এটার ফ্রন্ট ভিউটা। এরপর যদি আমি এটার ব্যাক ভিউটা দেখাই দেই, দেখেন এ হচ্ছে এটার ব্যাক ভিউ, লুক লাইক এভাবে ব্যাক ভিউটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যদি অরিজিনাল এই ব্র্যান্ডের প্যান্ট থাকে অথবা কারো কাছ থেকে নিয়ে থাকেন, আপনি এই পার্থক্যগুলো মিলান, আপনার কারো কাছে গিয়ে প্যান্ট কিনতে অন্তত ঠকবেন না আপনি, এটুকু 100% গ্যারান্টি আমি দিতে পারতেছি আপনাদেরকে। এরপরে এখানে যে ব্যাক সাইডে এই যে লেদার পাস, একেবারে ব্র্যান্ডিং করা লেদার পাস পেয়ে যাবেন। এখানে লেখা আছে authentic denim high quality standard, এভাবে এখানে লেখা পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, এটার কাপড় ফেব্রিক্স 12.5 অংশের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। এর যদি স্প্যান্ডেক্স ছেড়ে দেয় ওয়াশের পরে অথবা রং উঠে ফেড হয়ে যায়, অন্য কালার হয়ে যায়, সেক্ষেত্রেও কোনো কথা নাই, প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসবেন, ডাইরেক্ট এখানে ছুঁড়ে ফেলে দিয়ে টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার 2, 2 নাম্বার ওয়াশ। এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। দেখেন পার্থক্যগুলো আপনি বুঝে নেবেন যে এটার অনেক পণ্ডিত আছে, কিছু চ্যানেলের দালাল আছে, আমরা অলরেডি আইডেন্টিফাই করতেছি। এটা হচ্ছে ডার্ক, এটা হচ্ছে মিড ডার্ক বা মিড ব্লু। এরপরে হচ্ছে লাইট ওয়াশ। এটা চমৎকার একটা লাইট ওয়াশ পেয়ে যাবেন এটার মধ্যে, যেটাকে ভদ্রলোকের ওয়াশ অনেকে বলে থাকেন। এ হচ্ছে লাইট ওয়াশ। এই হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে 4 নম্বর ওয়াশ যেটা আছে, এটা হচ্ছে স্টোন ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ। এ হচ্ছে স্টোন ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে 30 পিস করে, সর্বনিম্ন আপনারা 30 পিস নিতে পারবেন। এখন এটার সাইজটা আমি বলে নেই। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 এই দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টনের মধ্যে 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এটা 1 2 2 1 রেশিওতে পাবেন। যেহেতু আমরা 100% কিউসি করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেহেতু কিউসির 2-1 পিস যখন কিউসি আউট হয়ে যায়, হয়তো কালারে বা সাইজে 2-1 পিস কম বেশি হয়ে যাবে। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর সুইং কোয়ালিটি এবং আপনার হাতে যেটা আছে এটার সাথে আপনি ডিফারেন্স কোথায় কোথায় আপনি মিলিয়ে নেন। সারা বছর যারা এই সমস্ত 100% এক্সপোর্ট কোয়ালিটির এক্সপোর্টের ডেনিম প্যান্ট পেতে চান গ্যারান্টি সহ, সকল গ্যারান্টি সহ, তারাই যেখানে ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই চ্যানেলে এই সমস্ত পণ্যের ভিডিও আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন যেটা বলছিলাম কয়েন পকেট এখানে। এরপরে এটার যে বাটন, একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা রিপিট পেয়ে যাবেন। এবং ভিতরের কাটাগুলো, বাটনের কাটা প্লাস রিপিটের কাটা সবই ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। আপনার হাতের যেটা আছে সেটার সাথে দেখেন এগুলো ব্র্যান্ডিং করা আছে কিনা, একেবারে ব্র্যান্ডিং করা, খুব মোটা, এভাবে একটা হ্যান্ডটেক তো পেয়েই যাবেন। এখানে প্রাইস ট্যাগ বসাতে পারবেন, সাথে নোটিশ লেখা, আর একটা সাপোর্টিং হ্যান্ডটেক পেয়ে যাবেন।
এরপর আসেন জিপার নিয়ে কথা অনেকের। এ হচ্ছে জিপার, একেবারে ওয়াই কেকের অরিজিনাল জিপার। এখানে স্মুথ একটা জিপার পেয়ে যাবেন। সুইং কোয়ালিটিটা, ফ্লাপের অন্তত সুইং কোয়ালিটিটা দেখেন, ওভারঅল সুইং, যে পকেটের সুইং গুলা দেখেন, কোথাও কোনো কুচকানো নাই, আনইভেন নাই। কয়েন পকেট কতটা ফাইন ফিনিশিং এর কাছ থেকে আপনারা দেখে নেন। এগুলো সম্পূর্ণ স্লিম ফিট, এটা কোনো রেগুলার ফিট প্যান্ট এখানে পাওয়া যাবে না, সম্পূর্ণ স্লিম ফিট, না স্কিনের সাথে লেগে যাবে না একেবারে লুজ হবে। এরপরে এটার যে ওয়েস্ট বেল্টটা আপনাদেরকে দেখেছিলাম, দেখেন একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা। এখানে লেবেল পেয়ে যাবেন, তিনটা লেবেল পেয়ে যাবেন, কেয়ার লেবেল পেয়ে যাবেন। এখানে আরো একটা লেবেল, এখানে অ্যাক্টিভ স্টিচ লেখা আছে, এভাবে পেয়ে যাবেন, সাইজ দেয়া আছে অলসো। এরপরে যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইড থেকে আপনি এখন দেখেন সুইং কোয়ালিটি গুলো এবং এর যে নিখুঁত সুইং, কোথাও কোনো একটা কাপড় কুচকানো নাই। আর এর কাপড়গুলা যদি আপনার হার্ড মনে হয়, শক্ত মনে হয়, খসখসা মনে হয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো ডাইরেক্ট আমাদের এখানে রিটার্ন করে আপনি টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এখন আমি উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরটা যে ইনার সাইডের ফেব্রিক্স গুলো আপনি ভিতর থেকে দেখলে আরো আপনি আপনার কনফিউজ দূর হয়ে যাবে, যাতে আপনার সুবিধা হয়। আমি যেভাবে এত ডিপলি কাছ থেকে দেখিয়ে দিই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এইভাবে করে এতটা ক্লোজলি কেউই আপনাদেরকে দেখিয়ে দিবে না, দেয় না অলসো। সবাই তার প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টের গুণগান, আমি কোনো প্রোডাক্টের গুণগান নাই, আমি যা দেখাচ্ছি যা বলতেছি ঠিক সেটাই পাবেন, এর চেয়ে ভালোও পাবেন না, এর চেয়ে খারাপও আমি আপনাকে দিতে পারবো না, ছাপ কথা। এখন দেখেন ইনার সাইডের যে ফ্লাফের স্টিচিং গুলো, কোথাও কোনো একটা রয়েস নাই, এতটা চমৎকার। এবং এটার যে পকেটটা দেখেন একেবারে ব্র্যান্ডিং করা, প্রিন্টেড পকেট অলসো, এবং এগুলো কত দবদবে সাদা পকেট। যদি এটা রং উঠতো, কালার উঠে যেত, তাহলে কিন্তু এটা রং উঠে পকেটে লেগে পকেটটা অন্য রকমের কালার হয়ে যেতে পারতো। এবং এগুলো সব ফিড অফ the আর্মে করা, দেখেন সব ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না। কাপড়ের যে বলছিলাম আয়রনিংটা, ফিনিশিং, সুপার ফিনিশিং এর প্যান্ট এটা। এরপর এটার সাথে আপনি একেবারে চিলিগুলো দু সাইডেরই এভাবে ফাটানো পাবেন, দু সাইডের চিলি সুন্দরভাবে এভাবে ফাটানো পেয়ে যাবেন আপনি। এরপরে যদি আমি ব্যাক সাইডের সুইং গুলো আপনাদেরকে দেখাই, এ হচ্ছে ব্যাক সাইডের সুইং কোয়ালিটি গুলো কাছ থেকে এখন দেখে নেন, এর যে লেবেল গুলো দেখে নেন, স্টিচ গুলা যেটা বলছিলাম আমি। এবং আমার এখানে এখন আরো আছে বিশ্ববিখ্যাত 6টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট এর সাথে। অতএব যারা আপনারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে পার কার্টনের জন্য 2040 টাকা করে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ড নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশন এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে কন্ডিশন এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।